আবার চলে এলাম, আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। আজকে কিন্তু আমি শাড়ি হট ড্রেস কিচ্ছু পরিনি, আজকে এসেছি তোমাদের সাথে নতুন একটা ড্রেসে, মানে নতুন একটা সাজে তোমাদের সাথে গল্প করতে এসেছি। আমি তো জানি তোমরা আমার সাথে গল্প করতে ভালোবাসো, আমিও ভীষণ ভালোবাসি। ও আর ভালো কথা, আমি কিন্তু রাত 10:30টায় চলে আসছি তোমাদের সাথে আড্ডা মারতে।
হ্যালো, হ্যাঁ, হয়েছে।
বোঝা গেল?
হয়ে গেছে, হয়ে গেছে।
আমার এমনিতে গল্প করতে ভালো লাগে, আর তারপরে তোমাদের সাথে ভীষণ ভালো লাগে। এটা শুয়ে শুয়ে গল্প করি না, ভালো লাগে না, এমনি করে গল্প করতে ভালো লাগে না।
কালকে মাল আনে, তারপর অনেক কষ্ট করে।
এই সোনা কামড়াস না, আর সোনা আবার কামড়ে দেয় জানো। একটু শুয়ে শুয়ে তোমাদের সাথে গল্প করি, সবসময় তো বসে বসে গল্প করি বলো, আজকে তো শুয়ে শুয়ে গল্প করি না তোমাদের সাথে। কি তোমরা খুশি তো? আর আমি একদম ভিডিও দিতে পারছি না, এত সংসারের কাজ না, আমি আর পারছি না সংসারের কাজে, বুঝতে পারছি একদম পারছি না। এত কাজ সামলে মেয়েদের প্রচুর জ্বালা গো। আমি কেন ছেলে হতাম, যদি ছেলে হতাম প্যান্টে চেন খুলে হিসু করতাম, ছেলে হলে এদিক ওদিকে নাম করে অন্য জায়গায় চলে যেতাম, ছেলে হলে কাজের নাম করে একটু বাইরে সময় কাটাতে পারতাম, কিন্তু মেয়ে বলে কিছুই করতে পারি না, বাইরেও যেতে পারি না, একটু ঘুরতেও যেতে পারি না, কিছু না। সে সংসারের কাজ গেলে সংসারের কাজকর্ম করে তারপর যেতে হয়। এর নাম মেয়ে। ইচ্ছা না থাকলে সমস্ত কাজই করতে হয়, ভালো লাগে না আমার। যদি মেয়েটাই ভালো লাগে না, আমার আউটডোর কাজ করতে ভালো লাগে, ইনডোর কাজ করতে ভালো লাগে না আমার কোনোদিনও।
যাই হোক, তোমরা কেমন আছো বলো? আমি কিন্তু ভালো আছি, বুঝতে পারলে? আমি কিন্তু অনেক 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 ভালো আছি। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দূর থেকে যদি দেখো কেউ, তাহলে সেটাও কমেন্ট করে জানাবে। আমি জানি বাংলাদেশ থেকে আছে, নানান জায়গা থেকে আছে আমার ফ্রেন্ড, অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে। কার শুয়ে শুয়ে কথা বলতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে এরকম এরকমভাবে শুয়ে শুয়ে গল্প করবো। সময় পাই না, করবো কার সাথে গল্প, নেই কেউ, কেউ নেই গল্প করার মতন। তোমরা কেউ আছো আমার সাথে গল্প করার মতন? তাহলে নাম্বার দিয়ে দেবো কথা বলার জন্য। কে কে আমার সাথে কে কে কথা বলতে চাও বলো আমার সাথে, নাম্বার দিয়ে দেবো কথা বলার জন্য, কিন্তু কথা বলতে হবে, বুঝতে পারলে? এরকম হয় কেন? বেশি দিয়ে লাভ নেই। রাখছি, রাত 10:30 আসছি লাইভ, আর 11:30টায় মেম্বারশিপ। ওকে, আজকে মেম্বারশিপের ভিডিও দিতে পারি, দেখি দিতে পারি কিনা বলতে পারছি না, সময় পাচ্ছি না একদম, এত কাজের চাপ না, একদম সময় পাচ্ছি না। ঠিক আছে, রাখছি তাহলে। আর কি বলবো, আমি তো এখানে গুড নাইট বলবো না, এটা শুভ সন্ধ্যা বলবো না, এখন রাত, গুড কি বলি বলো তো, নাইটও নয়, আমি এখন ঘুমোবো না, যার জন্য নাইট নয়, গুড নাইটই বলে দিলাম। গুড নাইট তোমাদের সবার জন্য। আর আমি রাত 10:30টায় লাইভে আসছি, তোমরা কিন্তু অবশ্যই থাকবে। আমি 10:30টাতে আসবো লাইভে। ওকে, আর কিছু বলার নেই, রাখছি তাহলে।